এখানে আসেন ভাই, এখানে আসেন, এখানে আসেন ভাই।
ভাই এদিকে যাই কি দেখাবেন ভাই?
এই আজকে এমন একটা ধামাকা গরু দেখাবো, কয়েকদিন পর আজকে অনেক ভালো গরু সংগ্রহ করছি ভাই, অনেক গরু ভালো গরু সংগ্রহ করছি।
অনেক ভালো গরু। কয়েকদিন বিরতির পর আবার নতুন রূপে ফিরে আসলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আজকে সাত পিস দেখাবো ভাই।
তাহলে কয়টা গরু দেখাবেন আজকে? সাত পিস দেখাবেন।
দর্শকেরাই দেখবে যাতে মানে কি রকম গরু আজকে দেখবে।
দর্শক বন্ধুরাই দেখবে যাতে মানে কি গরু।
জি ভাই, সাত পিস ভাই, এইগুলো ছাব্বিশে কুরবানির জন্য ভাই।
তাহলে মোট কয়টা ভাই? এগুলা কিসের জন্য ভাই? সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আবারও আবারও চলে আসলাম সেই সীমান্তবর্তী গ্রামে। আর আপনারা জানেন যে বর্ডার এলাকা থেকে আপনাদের কিন্তু চমৎকার চমৎকার ষাঁড় গরু কালেকশন দেখায়। নিয়মিত দেখাচ্ছিলাম, মাঝে একটু গ্যাপ হয়ে গিয়েছিল আমাদের সাদিয়া এগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের জন্য। তো ভাই একটু বাইরে ছিল, তো আবারও চলে আসছে যাতে মানে সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন নিয়ে, যেগুলো আপনারা মোটাতাজাকরণের জন্য দু হাজার ছাব্বিশ কুরবানি টার্গেট করে কিনতে পারবেন। তো দর্শক দশটা জায়গাতে দেখবেন কালেকশন, দাম দর, কালেকশন দেখবেন, জাতমান চিনবেন, এরপর দাম দর বিবেচনা করবেন। তারপর যদি আপনাদের মনে হয় যে না সুফিয়ান ভাইয়ের কাছে দাম দরে কম পাওয়া যাবে, তাহলে এখান থেকে কিনবেন। এইটুকু আশ্বস্ত করতে পারি আমি। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা সুফিয়ান ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। কত পিস গরু দেখাচ্ছে, কি কি জাত মানে গরু দেখাচ্ছে, সম্পূর্ণ তথ্যটুকু পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সুফিয়ান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই একটু ব্যস্ততার কারণে একটু বাইরে গেছিলাম, এই জন্য কয়েকদিন ফোন ধরতেও পারিনি। আমার আগাম যেটা আগের যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে এখন পাবে
আগের নাম্বারে স্ক্রিন অলরেডি দিয়ে রাখছি যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে,
তাহলে এখন কন্টিনিউয়াসলি আবারও ভিডিও আসবে।
অবশ্যই আসবে। আমি একটু একটা কাজে বাইরে গেছিলাম ভাই।
আচ্ছা, অনেক দর্শক বলতেছে ভাই সুফিয়ান ভাইয়ের ভিডিও পাওয়া যাচ্ছে না, ভিডিও দিয়ে পোস্ট টোস্ট দিয়ে।
জি ভাই, অবশ্যই পাওয়া যাবে না কেন? আমার খামার আছে, আমার বাড়ি আছে, ঘর আছে, সব আছে, পাবে না কেন?
অবশ্যই পাবে।
অবশ্যই পাবে। আমার কাছে যে কোনো ধরনের গরু চাইলেও পাবে।
আর আগের সব পোস্ট এবং ভিডিওতে যেগুলো গরু দেখাচ্ছে সব তো বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে ভাই, নতুন নতুন আসবে ভাই।
আর এখন নতুন নতুন ভিডিও, নতুন নতুন কালেকশন। তাহলে আজকে কত পিস দেখাবেন ভাই?
আজকে সাত পিস ভাই।
সাত পিস।
জি,
দর্শক যা দেখাবে সব জাত মানে সেরা।
জাত মানের সেরা ভাই,
আচ্ছা, আমরা কিছু বলবো না, দর্শকরা নিজেরাই দেখলেই বুঝতে পারবে।
সবগুলো জাত মানের সেরা ভাই, এক হাত করে লাভি।
এক হাত করে লাভি, মাশাআল্লাহ।
জি
তাহলে শুরু করি কোন পাশ থেকে? এই পাশ থেকে ভাই।
হ্যাঁ করেন।
এই পাশে নেপাল গির, শাহীওয়াল, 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 তারপরে পাখরা।
নেপাল গির ভাই, হ্যাঁ এটা একবারে ইন্ডিয়ান নেপাল গির ভাই। এলা কি এলা গরু তো জানে তো দর্শকেরা।
দর্শক জানে নাকি?
জি,
একটু এদিকে সরাই দাও তো একটু। দর্শক এই যে দেখতেছিলাম আমরা একেবারেই সেরা মানের একটা নেপালি, নেপালি গির আর কি। ভাই বয়স কেমন আছে?
বয়স পনেরো ষোলো মাস ভাই, ষোলো মাস ভাই।
পনেরো থেকে ষোলো মাস না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই,
ছাব্বিশ কুরবানির জন্য রেডি করতে পারবে। আচ্ছা, গরুর একটু চাপ বেশি হয়ে গেছে, গরুর কান মাথাগুলো একটু দেখাই। এই যে দর্শক কান মাথা, মাশাআল্লাহ, একেবারেই যাতে মানে সলিড।
একবার যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই নাভিটা দেখা যায় না ভাই।
লাভি এক হাত করে লাভি ভাই, একটা গরু
আরে বাপরে, এটা তো প্রচুর চাপে আছে। এই যে দর্শক নাভি, গলা কম্বল এবং হাইট গুলো দেখেন, চমৎকার হাইট আছে, অস্থির সাইজ তো ভাই নেপাল গির।
এক হাত করে লাভি ভাই, এক হাত করে লাভি ভাই। জি, এক হাত করে লাভি।
তো এগুলা কি সিঙ্গেলে দেওয়া সম্ভব?
জি, সিঙ্গেলে নিলে সিঙ্গেলে দিব।
সিঙ্গেলে নিলে সিঙ্গেলে দিবেন, তবে প্যাকেজ যেহেতু প্যাকেজে নেওয়াই ভালো।
জি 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 ভাই, প্যাকেজ নেওয়া ভালো।
আচ্ছা,
সাত পিস গরু সে সোনা সোনা।
একেবারে সলিড মানের। আচ্ছা, নেপালটা তো দেখলাম, এবারে কি শাহীওয়াল ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি ভাই, শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ভাই।
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল।
দেখেন দেখেন।
এই যে নাভি গলা কম্বল দেখা যাচ্ছে যা আছে মাশাআল্লাহ, চমৎকার সাইজের। এটাও একটা শাহীওয়াল জাতের, এটাও চোদ্দ থেকে ষোলো মাস বয়স।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তারপর কি ভাই এটা শাহীওয়াল?
এটা শাহীওয়াল ভাই।
একটু মাথাটা জাগায় দেন দেখি ভাই। আমরা এই ফাঁকে নাভি গলা কম্বলগুলো দেখি এবং চারটা পা, দর্শক প্রত্যেকটা গরুর কিন্তু পা সলিড। ভাই খুরাই তো নাই,
কোনো খুঁড়াই মুড়াই কিচ্ছু নাই ভাই, খুঁড়াই কেন থাকবে?
ব্যাটারি ঠিক আছে,
ব্যাটারি ঠিক আছে, ভ্যাকসিন দেওয়া আছে।
একবারে লাম্পির ভ্যাকসিনও দেওয়া আছে।
জি জি
আচ্ছা, চমৎকার সাইজের গরু এগুলো।
জি
তাহলে এটা হলো তিন নাম্বার শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
এরপর পিওর লাল কালারের আবার একটা শাহীওয়াল।
হ্যাঁ ভাই, জি ভাই।
এটা একটু সাইড দেন দেখি ভাই, এদিকে করে দেন দেখি।
দেখেন লাভই দেখবেন, এক হাত করে লাভি বললাম তো, এক হাত করে লাভি ভাই।
সব এক হাত করে নাভি। তবে আমার মনে হয় ক্যামেরা চাইতে দশ মানে সরাসরি আসে দেখলেই ভালো হবে, ক্যামেরাতে কেন জানি ছোট লাগতেছে ভাই।
দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই ভাই, দেখে নিতে পারবে।
আচ্ছা, সরাসরি আসে দেখে নিতে পারবে, কোনো ইয়া নাই, ফার্ম আছে, বাড়ি আছে, ঘর আছে, সব এক জায়গাতে দেখে শুনে নিতে পারবে।
না ভাই, সব জায়গাতে আছে ভাই, নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা চারটা দেখলাম ভাই।
জি ভাই,
এই চারটা ছিল, তিনটা শাহীওয়াল আর একটা নেপাল গির।
একটা নেপাল গির ভাই। জি,
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তাহলে মোট সাত পিস।
সাত পিস ভাই।
তাহলে এবার একটু পাকিস্তানি শাহিওয়ালগুলো দেখি আমরা।
জি ভাই, দেখেন,
এটা এক নাম্বারটা একটু সরাই দেন দেখি ভাই, যে কোনো একদিকে একটু সরাই দেন এটাকে।
দাও এদিকে সরে দাও। দেখেন পাকিস্তানি শাহীওয়াল, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই যে এটা হলো পাকিস্তানি শাহীওয়াল, চুটের আকৃতিটা মাশাআল্লাহ চমৎকার নাভি।
লাভিটা দেখেন, এক হাত লাভি।
এটার সাদার ভাগটা একটু বেশি আছে এবং চকলেট কালার, লাল কালারের প্রিন্ট,
জি তো ভাই, এই গরুটা খুব যাতে মানে এই যে এটা খুব ভালো গরু ভাই, সুন্দর ভাই।
এই প্রিন্টটা খুব সুন্দর। আচ্ছা, পার্সেন্ট ফুল মাশাআল্লাহ, চুটটা কিন্তু অনেক সুন্দর, মাজা বেশ ভালো আছে।
হ্যাঁ জি ভাই, জি
আর পরে এটা, এটা একটু এদিকে দেন দেখি, এটাও পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল ভাই।
এগুলো তো খুদখাম নাই ভাই, সুস্থ সবল মাশাআল্লাহ, যথেষ্ট মোটা তাজা গরু এগুলো।
না, কোনো খোঁজ খাম থাকলে টাকা দিতে হবে না আমার। জি ভাই, জি
আচ্ছা, এটা একটু আমরা একটু দেখাই যদি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজের তিনটা পাকিস্তানি শাহীওয়াল, আর মাথার প্রিন্টটাও চমৎকার আছে। ওকে এদিকে ঘুরে পোজ দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা হলো লাস্ট নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই একটু মাথাটা জাগানোর ব্যবস্থা করেন তো দর্শক। এই হলো তিনটা, এরকম একটু দুষ্টামি করে।
ভাই, এলে এলে এক জায়গা বাঁধলে ফেলে এরকমই করে, দুষ্টামো করবে।
আচ্ছা, এটা চমৎকার সাইজের।
জি ভাই,
আচ্ছা, এই যে দর্শক ফুল বডি ভিউ কিন্তু এবার আসছে, অরিজিনালি যে ভিউ, এক কথায় অসাধারণ।
জি ভাই,
তাহলে এই যে তিনটা সহ সাতটা গরু দেখলাম, তাহলে এই মোট গরুগুলা যদি আমাদের দর্শকরা একসঙ্গে সংগ্রহ করতে চায় দিতে পারবেন তো?
জি ভাই, জি ভাই, দিতে পারবো।
যদি ধরেন ফুল প্যাকেজটা সংগ্রহ করার মতো অ্যাবিলিটি নাই বা ক্ষমতা নাই, অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা দুইটা তিনটা নিতে যাচ্ছে,
ওই জি জি, দুইটা তিনটা আমাকে এক পাঠাবে, ছবি দিবে, আমি বলে দেবো, বলে দেবো ভাই, দিতে পারবো।
স্ক্রিনশট পাঠাবে বলে দিবেন। আচ্ছা, তাহলে যদি আমাদের দর্শক যদি ফুল প্যাকেজটা নিতে চায়, এই সাত পিস গরু, তিনটা পাকিস্তানি শাহীওয়াল, তিনটা হলো শাহীওয়াল, একটা নেপাল গির, যেগুলো ছাব্বিশ কুরবানির জন্য, দাম দরটা একটু বলে দেন তো ভাই।
জি জি ভাই, জি ভাই, জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে ভাই, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। হালকা কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, হালকা কিছু কথা বলা যাবে ভাই, সম্মানী করা যাবে ভাই।
আচ্ছা, কথা বললে সম্মানী করে দাম দর করে নিতে পারবে।
জি,
দর্শককে বলে রাখি, দাম শুনে আবার হতাশ হবেন না, কথা বললেই কিন্তু পায়ে যাবেন। ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শুধু ফোনে দু একবার কথা বলে দেখেন লোক কেমন, দাম দর কতটা সাশ্রয়ী করে দিচ্ছে। কারণ যেহেতু মার্কেট প্লেস, এখানে কিন্তু দাম দর চাইতেই হবে, কম্পিটিশনের কিন্তু অভাব নাই, যে কারণে দাম দর চাইতেই হয়।
যাতে মানের গরু নিতে গেলে।
ভাই দেখেই নিতে হবে।
একটু দাম দিতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, জাতমান দর্শক নিজেরা নির্ধারণ করে নিবে।
জি
তাহলে আবার একটু বলে দেই, সাতটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে দাম দর এক লক্ষ পঁচিশ।
পঁচিশ ভাই।
আচ্ছা, ধরেন আমার এই চারটা লাগবে না, এই তিনটা নিব, পাখরা তিনটা,
এই তিনটা পাকড়া তিনটা নেবে, সে তিনটার ছবি দেবে, তিনটা দাম চাবো আমি এক লক্ষ পঁচিশ হাজার করে।
তিনটার দাম চাবেন এক লাখ পঁচিশ করে বলে দিলেন, এক লক্ষ পঁচিশ করে নেবেন।
ধামাকা অফার যান। হ্যাঁ যান, এক লক্ষ পঁচিশ করে নিবো যান। জি
দর্শক এক লক্ষ পঁচিশ করে নেবে এই তিনটা, তাহলে প্যাকেজও এক লাখ পঁচিশ, এই তিনটা নিলে এক লাখ পঁচিশ।
জি হ্যাঁ পঁচিশ।
আর এই চারটা নিলে কি ভাই,
এই চারটা নিলে ওই এক লাখ পঁচিশই করলাম যান।
এই এই চারটা এক লাখ পঁচিশ, তারপরেও কথা বলবে ইনশাল্লাহ, কথা বলতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা বল।
আচ্ছা, এই চারটা নিলেও এক লাখ পঁচিশ করে। খালি নেপাল গির চাই, শুধু নেপাল গির একটা চাই, এটা কত?
হ্যাঁ জি, এটা এক একটা একটু না বেশি দিতে হবে ভাই।
এটা বেশি দিতে হবে, এটা কত দিতে হবে ভাই?
হ্যাঁ এর কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
একটু দাম বলেন তো।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি সামান্য একটু কথা বলা যাবে।
কথা বলা যাবে? সামান্য একটু কথা বলা যাবে না?
জি
একটু খাওয়ান দেখি ভাই, সব খাবারে অভ্যস্ত আছে কিনা দেখি একটু।
দেখেন সব খাবার ভাই, এমন কোনো খাবার দিবার দিবেন খাবে না। দেখেন একটু দেখেন একটু যা দিবেন যা দিবেন দেখেন, যা দিবেন ভাই দেখেন।
ওকে যান, পরেরটা একটু যান, পরেরটা একটু খাওয়ান, পরেরটা যা দিবে সব খাবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো খাবে ভাই, যা দিবেন তাই খাবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক এই যে পাখরা তিনটা কিন্তু পছন্দ করার মতো, আমার মনে হয় ভাই আপনার প্যাকেজের আগে পাখরা তিনটা বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে ঠিকানা একটু বলে দেই দর্শককে, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আর ব্যানারের ছবি আমরা উপরে দিয়ে রাখবো এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা কিনতে চায় সরাসরি যোগাযোগ করে কিনতে পারবে তো ইনশাআল্লাহ।
জি ভাই নিতে পারবে ভাই।
এছাড়াও তো খামারে অনেক গরু আছে ভাই,
হ্যাঁ এছাড়াও খামারে অনেক গরু আছে, যে কোনো ধরনের গরু চালু পাবে আমার কাছে ইনশাল্লাহ।
যে কোনো ধরনের গরু চাইলেই পাবে। তো দর্শক আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।